গেল কয়েক বছরে লাফিয়ে লাফিয়ে বেড়েছে সরকারের ঋণের পরিমাণ। চলতি বছরের জুন শেষে ঋণের স্থিতি দাঁড়িয়েছে আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকায়, যেখানে দেশীয় উৎসের ঋণের মধ্যে ব্যাংকিং খাতই ছিল সরকারের বড় ভরসার জায়গা। অর্থনীতিবিদরা মনে করছেন, আগামী দিনে ব্যাংক ঋণ নির্ভরতা কমাতে হবে সরকারকে। এক্ষেত্রে দেশের পুঁজিবাজারই হতে পারে সরকারের মেগা প্রকল্পে অর্থায়নের অন্যতম উৎস। এছাড়া সরকারি কোম্পানিগুলোকে বাজারে তালিকাভুক্ত করেও লাভবান হতে পারে সরকার। বিস্তারিত ওয়ালিদ সাকিবের প্রতিবেদনে।
হিসাব বলছে, সরকারের বিপুল পরিমাণ ঋণের মধ্যে দশ লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা নেওয়া হয়েছে অভ্যন্তরীণ উৎস থেকে, যেখানে শুধু দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরে বাণিজ্যিক ব্যাংকগুলো থেকে সরকার ঋণ নেয় এক লাখ সাতশো আটত্রিশ কোটি টাকা। আর সব মিলিয়ে চলতি অর্থবছরেই সরকারকে বিভিন্ন উৎস থেকে নেয়া ঋণের বিপরীতে সুদ পরিশোধ করতে হবে এক লাখ তেরো হাজার পাঁচশো কোটি টাকা। উন্নত বিশ্বে পুঁজিবাজার থেকে মেগা প্রকল্পের অর্থায়ন নেওয়া হলেও সেই চর্চা নেই Bangladesh এ। অথচ দেশের পুঁজিবাজারই হতে পারত অর্থায়নের বড় উৎস, বলছেন বিশ্লেষকরা। তাদের মতে বিপুল পরিমাণ ঋণ পরিশোধের জন্য মেগা প্রকল্পগুলোর শেয়ার ছেড়ে বড় অঙ্কের অর্থ সংগ্রহ করতে পারে সরকার। এতে সরকারের ঋণের বোঝা কিছুটা হলেও কমবে।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
দুটা তিনটা চারটা ব্রিজকে অথবা রোড হাই হাইওয়েজকে কোম্পানি বান্ডলিং করে কোম্পানি করা যায়, দেন লিস্টিং করা যায়। একসাথে বিক্রি করলে সরকার অনেক টাকা পেয়ে যাবে মানুষের কাছে। দশ টাকাটা যদি বিশ টাকাও বেচতে পারে, মানে ভ্যালুয়েশনটা তো হবেই, বহু টাকা পেয়ে যাবে না। তার ঋণ তো এই যে এগুলা ঋণ আগে শোধ করে দিতে পারবে।
বাজার সংশ্লিষ্টরা বলছেন, অর্থায়নের জন্য প্রস্তুত করতে হবে পুঁজিবাজারকে। শুধু শেয়ার ছেড়েই নয়, পুঁজিবাজার থেকে একাধিক উপায়ে অর্থ সংগ্রহ করতে পারে সরকার। মেগা প্রকল্পের বাইরে সরকারি মালিকানাধীন কোম্পানিগুলোকেও পুঁজিবাজারে তালিকাভুক্ত করতে হবে। এতে একদিকে যেমন ভালো প্রতিষ্ঠানের সংখ্যা বাড়বে, অপরদিকে নিশ্চিত হবে এসব প্রতিষ্ঠানের জবাবদিহিতাও।
পাবলিক প্রজেক্ট যেগুলি আমরা বলি government project, state own project, সেগুলিতে ইনভেস্ট করার জন্য এই বাজারকে তৈরি করা দরকার। লিস্টিং হতে পারে, সেখানে অ্যাসেট সিকিউরিটাইজেশন হতে পারে, আপনার এখান থেকে আপনি বন্ড ইস্যু করতে পারেন।
ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যেটা হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল, এটা তো লিস্টিং আসা উচিত কোম্পানি করে। তখন দেখবা যে এই যে লাগেজ টানাটানি, মানুষের চোর চোরামি করে ওখানে হয়রানি করে সব বন্ধ হয়ে যেত, তখন অ্যাকাউন্টেবল হতো।
অর্থায়নের জন্য ব্যাংক নির্ভরতা কমালে দিতে হবে না ঋণের সুদ, এতে লাভবান হবে সরকারই। এছাড়া সরকারি প্রকল্পের বাইরে শিল্পায়নের জন্য পুঁজিবাজারকে প্রস্তুত করার তাগিদ সংশ্লিষ্টদের। Walid Sakib, news twenty four, Dhaka.